আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো আজকে ঈদের তৃতীয় দিনে চট্টগ্রাম দক্ষিণ জেলা আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস মিয়ার বাড়িতে যাচ্ছি এবং সেখানে দুপুরে খাওয়া দাওয়া করে ইনশাআল্লাহ আবার বিদায় নিয়ে শিকলবাহা ইউনিয়ন আবার উপস্থিত থাকব। সবাই দোয়া করবেন। সবাইকে ঈদ মুবারক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং আমাদের মাঝে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চের আহ্বায়ক, কর্ণফুলী উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ বাহারুদ্দিন বাহার ভাই। ধন্যবাদ।